আসসালামু আলাইকুম, Asiya mom's kitchen সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি মশলা ছাড়া পেশোয়ারি বিফ। জনপ্রিয় বিফ রান্না, খেতে অসম্ভব মজার হয়। আশা করি আপনাদের অনেক ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিচ্ছি, নিয়ে কেটে ধুয়ে নিচ্ছি। এটা পায়ের রানের মাংস দিয়ে রান্না করলে ভালো, একটু বড় টুকরা করে কেটে নিতে হবে। আর নিয়ে নিচ্ছি দুইটা নলি, আপনারা তাহলে একাধিক নলিও নিতে পারবেন। আর নিয়ে নিচ্ছি কিছুটা চর্বি। সব কিছু নিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। লবণটা দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব। কিছুক্ষণ মাখিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের জন্য। পরে এদিকে আমি চুলো ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে কড়াই গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি ঘি পঞ্চাশ গ্রাম, আর দিয়ে দেবো সাদা তেল পঞ্চাশ গ্রাম। আপনারা চাইলে খালি ঘি দিয়েও রান্না করে নিতে পারবেন। দিয়ে আমি মাখিয়ে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি, গরুর মাংসটা। ঘি তেল গরম হলে দিয়েছি, দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কিছুক্ষণ আমি একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পাঁচটা আলু। আপনারা বড় আলু হলে মাঝখান থেকে কেটে দেবেন, আমার মিডিয়াম সাইজ আলু তো আমি পাঁচটা দিই। যারা আলু পছন্দ না করেন তারা না দিবেন, যারা পছন্দ করেন তারা দিবেন। কিছুক্ষণ আমি ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এখন দিয়ে দেবো পাঁচটা টমেটো। টমেটোরগুলো মুখটা একটু কেটে দিয়েছি। টমেটো দেওয়ার পরে এখন আমি দিয়ে দেবো আদা। এখন দিয়ে দিচ্ছি পাঁচটা রসুন, আস্ত রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো। রসুনটা দিয়ে গেলাম, পাঁচটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমরা বাঙালি, ঝাল না হলে হয়, তাই দশ বারোটা মতন কাঁচামরিচ দিলাম। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচ। সব কিছু দিয়ে দেবো, দিয়ে হালকা নেড়ে দেবো। হালকা একটু নেড়ে চেড়ে মিশিয়ে এখন দিয়ে দেবো লবণ এক চা চামচ। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা রুটি, পরোটা, নান, সাদা পোলাও ভাতের সাথেও খাওয়া যায়। এটা দারুণ লাগে। গ্রেভিটা তো অনেক মজার হয় আমার ব্যক্তিগতভাবে। এখানে ফুটন্ত গরম পানি দিতেছি এক লিটার। আপনারা চাইলে একটু কম দিবেন, আমি একটু গ্রেভিটা চাচ্ছি তাই দিলাম। দিয়ে সব কিছু দিয়ে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো। নিম্ন আঁচে রান্না করবো, একদম নিম্ন আঁচে। প্রথমে একটু রান্না করব, চুলার জাল বাড়িয়ে দিয়ে প্রথমে চুলার জাল কমিয়ে দেবো। এখন আমি তাওয়া বসিয়ে দিলাম চুলোতে, তাওয়াটা ভালো করে গরম করে কড়াইটা বসিয়ে দিলাম। এখানে আমি আড়াই ঘন্টা রান্না করে নিয়েছি। দেখুন আমার সব কিছুই আস্তই আছে। আপনারা চাইলে প্রেশার কুকার রান্নাটা করে নিতে পারেন। এটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার তৈরি হয়ে গেল নরম সফট পেশোয়ারি বিফ রান্না। মশলা ছাড়া এটা খেতে অসম্ভব মজার হয়। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওর সাথে দারুণ যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা চাইলে প্রেশার কুকার রান্নাটা করে নিতে পারেন। এটা দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমার তৈরি হয়ে গেল নরম সফট পেশোয়ারি বিফ রান্না। মশলা ছাড়া এটা খেতে অসম্ভব মজার হয়। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাওর সাথে দারুণ যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে।